হুগলির ইন্টার রিজিয়ন এক্সপ্রেস বাস ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বুধবার একটি সাংবাদিক সম্মেলন করল। এই বাস অ্যাসোসিয়েশনের কার্যকর্তা এদিন আরামবাগের নেতাজি স্কোয়ার নিমতলা সংলগ্ন অফিস থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য জানায় যে ছাত্রছাত্রীদের যেটা কনসেশন নেওয়া হবে বাসে চাপলে সেটাই পরীক্ষার্থীদের দিতে হবে, বিনামূল্যে নয়। তারা এটাও জানিয়েছে, কয়েকদিন আগে আরামবাগে যে 7টি বাস সংগঠন তারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিনামূল্যে বাস পরিষেবা দেবে বলে জানিয়েছে, সেই সংগঠনগুলোর সাথে হুগলি ইন্টার রিজিয়ন এক্সপ্রেস বাস ওনার্স অ্যাসোসিয়েশনের কোনো সম্পর্ক নেই। বিনামূল্যে যেই সংগঠন পরীক্ষার্থীদের বাস পরিষেবা দেবে তারা যেন তাদের সংগঠনের বাসগুলিতে একটা নির্দিষ্ট স্টিকার লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেয় সুবিধার জন্য। দেখুন বিস্তারিত।
অ্যাডমিট কার্ড থাকবে তাদেরকে ফুল কনসেশন দিয়ে নিয়ে যাবে।
ফ্রি ফ্রি ফ্রি
ফিস। আমরা হুগলি ইন্টার রিজিয়ন এক্সপ্রেস বাস ওনার অ্যাসোসিয়েশন থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন এই আজকে আমাদের প্রেস কনফারেন্সে আসার জন্য।
একটু জোরে বলুন।
আমরা
শুনতে পাচ্ছ তো? অন্ধকার করছে না।
3/2/2025-এ দেখলাম যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা স্টুডেন্ট আছে আরামবাগ মহকুমা জুড়ে তাদের একটা ঘোষণা করেছে যে তাদের ভাড়া নেওয়া যাবে না, মানে নেবে না তারা। এবং আমরা এটা উল্লেখ করে বলেছি, এই চিঠিগুলো আমরা যথারীতি সাব ডিভিশন, আরামবাগ প্রশাসন এবং Pursurah প্রশাসন, খানাকুল প্রশাসন সমস্ত জায়গায় আমরা কিন্তু জানিয়ে দিয়েছি। জানিয়ে দেওয়ার কারণটা হচ্ছে যে ওনারা যে ঘোষণা করেছে সেই ঘোষণা আমাদের সঙ্গে কোনো আলোচনা না করেই করেছে। আর আমাদের একটা বৃহত্তর সংগঠন, টোটাল আমাদের 350 বাস আছে। আমরা কিন্তু জানতে পারলাম না যে ওনারা এই ঘোষণাটা করবে। বিশেষ করে উল্লেখ থাকে, আমরা বছরে স্টুডেন্টদের কনসেশন দিয়ে থাকি, 60% ভাড়া নিই, 40% ভাড়া সাবসিডি দেওয়া হয়। তা এই ক্ষেত্রে যেহেতু সারা বছর আমরা কনসেশন দিয়ে থাকি, সেই ক্ষেত্রে যে আমাদের এই পরীক্ষা চলাকালীন যে ভাড়াটা আমরা ছাড় দেবো, এটা আমরা মেনে নিতে পারছি না,
কিন্তু তার হাতটা একটু পিছিয়ে
আপনি বলুন না।
এই জন্য আমরা চাই যে যারা ঘোষণা করেছে ভাড়া, তাদের নির্দিষ্ট এই ভাড়া কনসেশনটা ফ্রিটা ছাত্রছাত্রীদের, তাদের গাড়িগুলো অন্তত স্টিকার মেরে দিক যে আমরা এই গাড়িগুলো আমরা ঘোষণা করেছি তাদের সংগঠনের গাড়িগুলো, ঠিক আছে তো?
ভাড়া না, ফ্রি ফ্রি ফ্রি।
তারা স্টিকার দিয়ে ছাত্রছাত্রীদের বুঝিয়ে দিক যে আমরা এই গাড়িগুলোতে কনসেশন নেবো না, মানে ভাড়া নেবো না। আরও উল্লেখ থাকে বাসস্ট্যান্ডে আগের থেকে পরিষেবা, মানে আমরা বাস সময় মতন ছাড়ানো পদ্ধতিটা যথেষ্ট ভালোভাবে চলছে, এটা আপনারাও খোঁজ নিয়ে দেখবেন বাসস্ট্যান্ডের পরিস্থিতিটা। হ্যাঁ, টাইমে বাসগুলো বেরোচ্ছে। আমরা আরেকটা ঘোষণা করতে চাই যে আমাদের একটা স্টুডেন্ট যে কনসেশন কার্ড আছে, এই কার্ডে আমাদের নিয়মাবলী লেখা আছে সকাল 9টা থেকে সন্ধ্যের মধ্যে যারা 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত বাসে উঠবে তাদের কিন্তু 60% ভাড়া নিতাম, 40% ছাড় দিতাম। পরীক্ষা চলাকালীন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্টুডেন্টদের আমরা কিন্তু এটা 24 ঘন্টা পরিষেবাটা রাখছি। 60% ভাড়া দেবে, 40% ছাড়।
এটা আপনাদের সংগঠনের পক্ষ থেকে?
আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা ঘোষণা করছি।
কোন কোন রুটে আপনাদের বাস চলে? সব রুটগুলো
আমাদের ইন্টার ডিস্ট্রিক্ট তো ধরুন আমাদের প্রায় 24টা রুট আছে, বর্ধমান, বাঁকুড়া, হলদিয়া, হাওড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জেলাগুলো আমরা কভারেজ করি। রুট প্রায় 24খানা রুট আছে আমাদের।
বলছি ওনারা হঠাৎ করে এই ডিসিশন নিলেন কেন? কারণটা কি? আপনাদের সঙ্গে কোনো কিছু আলোচনা করেননি?
না, ওনারা ডিসিশান নিয়ে আরও হয়তো ওনারা কল্পতরু সাজতে চাইছেন বা ফেমাস হতে চাইছেন। এখন ট্রান্সপোর্ট বিজনেসটা যে জায়গায় আছে, কল্পতরু হলে ব্যবসার তো অবস্থা খুবই খারাপ, আপনারাও জানেন। সেইখানে কল্পতরু হয়ে মালিকদের ক্ষতি হয় এটা তো চাই না, কারণ আমরা তো স্টুডেন্টদের কনসেশন বছরে দিচ্ছি তো। আর এই কটা দিন যদি ফুল মানে 60% ভাড়া দেয় তাতে কিছুই হয়, তাতে অসুবিধা হবে না। আমরা তো বলছি না যে ফুল ভাড়া দিয়ে পরীক্ষা দিতে যায়। আমাদের যথারীতি যে সাবসিডিটা আছে 60% ভাড়া দেবে, 40% সাবসিডি, সেটা দিক না, অসুবিধা নেই। এটাকে আমরা কভারেজ করছি সকাল 6টা মানে 24 ঘন্টা ওনারা ওই সাবসিডি পরীক্ষা চলাকালীন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক টোটালটাই কিন্তু আমরা পরিষেবা দেবো। 60% ভাড়া নিয়ে 40% ছাড়।
আপনাদের সংগঠনের নামটা কি?
Hooghly inter region express bus owner association.
আপনারা মানে কোনো ফ্রি করছেন না, ওরা ফ্রি করবে, তাই তো?
হ্যাঁ, সেটা ওনারা এই ঘোষণাটা কিন্তু ওনাদের স্টিকার লাগাতে হবে, এতে যদি কোনো পরীক্ষা ক্যান্ডিডেট, হ্যাঁ পরীক্ষা ক্যান্ডিডেট তাতে যদি আমাদের গাড়িতে উঠে বলে না আমরা ঘোষণা করেছেন, এটা কিন্তু যদি কোনো দায় রুট জ্যাম বা কোনো সমস্যা হয়, এটা কিন্তু দায়বদ্ধ ওই সংগঠনই থাকবে যারা ঘোষণা করেছে।
মানে পরীক্ষার্থীদের বোঝার জন্য। আপনাদের সংগঠনের মোট কত বাস আছে?
আমাদের 350 টোটাল মেম্বার আছে।
প্রায় 350 বাস। না, আমরা যেটা পরিষ্কার করে বলতে চাই, যেটা আমি
আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে গৌতম ধলে, হুগলি ইন্টার রিজিওন এক্সপ্রেস বাস অ্যাসোসিয়েশনের সম্পাদক।
আপনি এবার বলবেন?
হ্যাঁ, আমি বলছি যে সরকার মৌখিকভাবে মাননীয় এসডিও সাহেবকেও জানিয়েছি, হ্যাঁ, এবং চিঠি দিয়ে জানিয়েছি, এআরটিও আরামবাগকে জানিয়েছি, আইসি আরামবাগকে জানিয়েছি, এসডিপিও আরামবাগকে জানিয়েছি, ওসি গোঘাটকে জানিয়েছি, ওসি খানাকুলকে জানিয়েছি, ওসি পুরশুড়াকে জানিয়েছি।
আমাদের যেটা বলার উদ্দেশ্য যে প্র্যাকটিক্যালি যারাই বাসে ফ্রিতে বহন করবে গাড়িগুলোর জন্য অবশ্যই স্টিকার লাগিয়ে দেওয়া হয়, কারণ কোনো কারণে কোনো জটিলতার সৃষ্টি হলে কোনো পরীক্ষার্থী যদি আসতে রাস্তায় আটকে যায়, বাসের কোনো অসুবিধা হয়, সেক্ষেত্রে তার দায় দায়িত্ব বর্তাবে তাদের ওপর যারা এই ঘোষণা দিয়েছে। মানে একতরফা ঘোষণা দিয়ে যে সমস্যার সৃষ্টি করেছে, আমাদের মনে হয় এতে জটিলতা বাড়বে। আমরা প্রশাসনকে এই বিষয়টি হস্তক্ষেপ করার জন্য বলবো। কোনো ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা তো জীবনের প্রথম পরীক্ষা, সেই পরীক্ষা যদি কোনো রকমের কোনো সমস্যায় ছাত্রছাত্রী পড়ে যায় তাহলে তো একটা সমস্যার সৃষ্টি হবে। প্র্যাকটিক্যালি আমরা চাইছি যে যেন অবশ্যই ফ্রি স্টিকার লাগিয়ে তারা যে তাদের বাসগুলোতে ছাত্রছাত্রী যাতায়াত করুক। তবে অধিকাংশ ছাত্রছাত্রী আমাদের বাসে যাতায়াত করে, অধিকাংশ ছাত্রছাত্রী আমাদের বাসগুলিতেই যাতায়াত করে, এইটুকু আমরা জানলাম।
আপনার নাম?
আমার নাম Mirza Golam Mustafa, president Hooghly inter region express bus owners association.
এর ফলে তো ছাত্র সৃষ্টি হবে কেন? এক জায়গায় ফ্রি, এক জায়গায় বলা হচ্ছে যে 60% নেওয়া হবে, সেই জায়গায় তো ছাত্রছাত্রীরা অনেক সমস্যায় পড়তে পারে।
না, যদি কেউ একতরফাভাবে ঘোষণা করে, তা আমরা যথারীতি প্রশাসনকে জানিয়েছি। আমি কালকে এসডিও সাহেবকে মৌখিকভাবেও জানিয়েছি, ডেপুটি ম্যাজিস্ট্রেটদের জানিয়েছি যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে সমস্যার সৃষ্টি হতে পারে। আমরা যেটা বলেছি যে আমরা তো প্র্যাকটিক্যালি 40% ছাত্রছাত্রীদের ছাড় দিয়ে দিচ্ছি, বাস পরিষেবা স্বাভাবিক থাকবে ওই দিন। যেটা আমাদের সেক্রেটারি বললেন যে বাস পরিষেবা 24 ঘন্টায় ছাত্রছাত্রীদের পরীক্ষার দিনগুলো যেখানে ছাত্রছাত্রী থাকবে সেখান থেকে তুলে নেবে, এটা নিয়ে কোনো সমস্যা হবে না।
আপনারা কি পরবর্তী সময়ে আলোচনার মধ্যে দিয়ে কিছু আসতে আসবেন?
এইরকম কোনো আলোচনা আজ তো সময় নেই, জায়গাও নেই।